মামা কিতা কইতরা
इस्लाम को मैं खत्म कर दूंगा, खत्म हो जाना चाहिए कोरोना जैसा।
শোনো মামা, এটা স্বপ্ন কোনোদিনও দেখিও না, এটা পারতাই নাই। তোমার লগে একটা চ্যালেঞ্জ, তুমি এক মুসলমানের লগে সির্ফ দশ দিন থাকো, দেখবা তুমি নিজে চেঞ্জ হয়ে গেছো। এই সময় মুসলমান নিয়া কোনো চিন্তা থাকতো না যে মুসলমানটা কিলা ধ্বংস করতাম, কিন্তু এখন যত চিন্তা করতা এসব ভুল। দশ দিন থাকিয়া দেখো তুমি নিজেও মুসলমানের বন্ধু হইয়া চলবা। মুসলমানটা কিলা বাঁচাইতে, মুসলমান কিলা ধর্ম, মুসলমান সর্বশ্রেষ্ঠ ধর্ম তুমি নিজে স্বীকার করবে। ঠিক আছে মামা, ইয়াদ রাখি এবং ট্রাই করে দেখো, কোশিশ করো, বাদে না তুমি তোমার চিন্তাধারা কিতা করতে করবা, কিন্তু মুসলমানের ক্ষতি করতে পারতে না কোনোদিন ইনশাআল্লাহ তাআলা।